Hello friend, welcome my YouTube channel Cutie Pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর জানি গরমে সবার অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে, আমারও অবস্থা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে। তা আজকে ভাবলাম সকাল থেকে আবার একটা ব্লগ দিই। আর ব্লগটা হলো আজকে কেন দিচ্ছি সেটাও বলছি। আজকে আসছে মা, আর মা শুধু একা আসছে না, মায়ের সাথে আসছে মাসি, মেজো মাসি আসছে আমার। তাই ভাবলাম অনেকটাই আনন্দ হবে, যেহেতু ঘরে একা ছিলাম দুদিন তিন দিন ধরে দেখলে তুমি আমি আর মনু, মানে আমি আর মনু ছিলাম, দাদা চলে গেছিলো, দুজনে মিলে ছিলাম। তাই মা ফোন করলো হঠাৎ আসছি, মা বললো রান্না বান্না কর। আর মাও শুনলাম মেজো মাসি রান্না বান্না কী সব নিয়ে আসছে আমার জন্য করে। তা ভাবলাম তোমাদের সাথে যে সারাদিন কী কী করছি শেয়ার করবো আজকে। আজকে আর অফ রাখবো না, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের দেবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখন আমরা তো ব্রেকফাস্ট করছি, কারণ আমাদের ব্রেকফাস্টের টাইম হলো এখন, মানে মানুষের হয় সকাল নটা আটটার সময়, আর আমরা ঘুম থেকে উঠি সাড়ে দশটা, তাই আমাদের এগারোটার সময় ব্রেকফাস্ট হয়। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার কথা বলছি। আমার এখন আমি খাবো চা, আর এই যে মনু খাচ্ছে দুধ দিয়ে আর পাউরুটি দিয়ে, আর আমি মাখন টোস্ট খাবো। এই যে মাখন রেখে দিয়েছি, আমার খুব ইচ্ছা করছিলো আজকে খেতে, তো এগুলো খাবো। তারপর রান্না বান্না করবো, সব নিয়ে এসেছি, কাটাকুটি করবো। তো চলো তারপর কথা বলছি। রান্না বসে গেছে, এই যে এটা বানাচ্ছিলাম ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে। কে কে ভালোবাসো বলো, একটু সামান্য মশলা দিয়ে এটা করছি। আমার তো ঢ্যাঁড়স তো খুব ফেভারেট, কার কার আমার মতো ফেভারেট জানিও। আর এখানে হবে এই যে ডিমের অমলেট করে কারি করবো, এখানে সব কিছু রেডি, মশলা ফসলা করা, আর ভাত তো হয়েই গেছে। তো চলো রান্না বান্না করে আবার কথা বলছি। রান্না বান্না কমপ্লিট, এখনও মা আসেনি, ওয়েট করে আছি। আর এই যে মনু এখন স্নান করছে, এত গরম কি করবে, বাইরেই স্নান করছে, আর বাথরুমে যায়নি। মা এখনও আসেনি, মা আসবে, তা আসুক, আমরা স্নান ফান করে রেডি ফেডি হয়ে নি একদম। তো ফ্রেন্ড স্নান ফান কমপ্লিট, দেখে বুঝতেই পারছো এখনও মা আসেনি। আমাদের সব কিছু রেডি, পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে, মনুর আমার দুজনেরই স্নান হয়ে গেছে দেখো। তা মনু আজকে বাড়ি চলে যাবে, দাদা আসবে আনতে, আর মা এখনও আসেনি, দেখি কখন আসছে, আসুক। খুব খুব আনন্দ হচ্ছে, মা আসতে চলে এসছে, বাগুইআটিতে চলে এসছে। মা বললো আসছে, ততক্ষণ আমার স্নান টান সব হয়ে গেল। তা আসুক, তারপর তোমাদের সাথে আলাপ করাচ্ছি। চল দেখো চলে এসছে এই যে আমাদের ম্যাডাম, কখন থেকে ওয়েট করে আছি, ব্লগ হচ্ছে, বলছে কি আমার মা বলছে কি, এই যে মাসি এসছে, আমার মাসি চলে এসছে অনেকদিন পর।
এই দে, এই দে, মাসি ডাক আগে।
এই দেখো আমি কখন থেকে ওয়েট করে আছি, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তারপর এসছে, হাঁপিয়ে গেছে, একটু জল ফল দিয়ে দিই।
এই জল দে, জল দে, জল দে, ঠান্ডা জল দে।
ঠান্ডা জল আছে ফ্রিজে দিয়ে দেখ, রোদের মধ্যে এসছে অনেক। তারপর কথা বলছি, দাঁড়াও। মা এসছে, কত কিছু নিয়ে এসছে, মাছের মাথা দিয়ে তরকারি, দেখো ডিমগুলো কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে ভাজা আছে, এটা কি আছে মা?
এটা তরকারি নাই।
ও লাউয়ের তরকারি, আবার পটল আলু ভাজা, কত কিছু নিয়ে এসছে, অনেক খাবার। আবার ভাতও নিয়ে চলে এসছে প্লাস্টিকে করে, দেখো কত খাবার হয়েছে।
ডিম সেদ্ধ আছে।
কলা কিনে নিয়ে এসছে। আর কলাটা কিরকম,
আরে কলা নতুন কলা নিয়ে এসেছি, ব্যাগ ছিল না ব্যাগের মধ্যে
কি অবস্থা হয়ে গেছে কলা চেপে।
আঙুর নিয়ে এসেছি আড়াইশো।
আঙুর নিয়ে এসছে, আবার সন্দেশ নিয়ে এসছো, সন্দেশও নিয়ে এসছে মা।
হ্যাঁ সন্দেশ
এই যে শশা খেতে ইচ্ছা করছে, মা সন্দেশ নিয়ে এসছে শ্রীকৃষ্ণার। এটা কোথায়, বাগুইআটি থেকে? হ্যাঁ বাগুইআটি থেকে। কি সন্দেশ দেখো।
মাসি নিয়ে এসছে,
ও মাসি নিয়ে এসছে, মা নিয়ে আসেনি, বেকার কথা বলবো।
আমি টাকা দিয়েছি না মাসি।
খেতে বসে গেছি একসাথে, এই যে মা, মাসি, মুনু, আমরা। কত তরকারি হয়ে গেছে দেখো, মাছের মাথার তরকারি, পটল আলু ভাজা নিয়ে এসছে মাসি, আবার লাউয়ের চচ্চড়ি নিয়ে এসছে,
ভিডিও। এই যে আমি ডিম খাচ্ছি দেখো।
মাসি ডিম খাচ্ছে। মাসির একটা জিনিস, স্পেশাল জিনিস তোমাদের দেখাবো, দেখবে মাসির দাঁতটা দেখাবো আমি। মাসি দেখাও দাঁতটা। মাসির ফলস দাঁত আছে কিন্তু ভিতরে, জানো তো, তোমাদের দেখাবো সবাইকে। আর মাসি হেভি ভিডিও বানায়, ভিডিওগুলো দেখাবো তোমাদের, সবাই দেখবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলছি।
লাইট
আমরা এখন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি সবাই মিলে। আর এই যে দেখো সব ওষুধ নিয়ে বসে আছি। দুপুরবেলায় সব আমার রুগী হয়ে গেছি, ওষুধ খেতে হয় খাওয়ার পরে। তারপর একটু ফল খাবো, কেটে ফল নিয়ে এসছে মা। অনেকদিন ফল খাই না, ঘুমিয়ে পড়ি, আজকে খাবো। আজকে সব জেগে আছি। ওই যে মাসি, কি ভাবছো? সবাই মিলে গল্প করছি, কেউ তো আর ঘুমাবো না, ওই জন্য এরকম করে মাসি চলে যাবে একটু বাদে, মা আমি থাকবো। মুনু আজকে চলে যাবে মনে হয়, দাদা আসবে আনতে। তা ওষুধ ফষুধ খেয়ে নিই, তারপর আবার কথা বলছি, একটু রেস্ট নিয়ে বিকালবেলা। বুদ্ধি দেখো, এত গরম লাগছে ফ্রিজের দরজা খুলে বসে আছে, এরকম কারা করো বলো? ঘরে তো আর এসি নেই, আমাদের কি করবো, ওই জন্য দেখো ফ্রিজে। আমার এসি ছিল গো, এসিটা আমি দান করে দিয়েছি আমি, তাই ওই জন্য এখন এ দেখো কি অবস্থা।
কি করবো, বাইরে দিয়ে এসছি, গরম লাগছে, গরম সহ্য করা যাচ্ছে না, ওই কারণেই আমি একটু ফ্রিজে খুলে বসে।
এখন চলে যাচ্ছে, এত তাড়াহুড়ো দিচ্ছে মা, ছাড়তে যাবে বলে চাটা প্লেটের মধ্যে ঢেলে খাচ্ছে। কি অবস্থা, পাঁচটা বাজে, বেচারাটাকে চাও খেতে দিচ্ছে না। আমার মাটা এরকমই করে সবসময় নিয়ে যাওয়ার জন্য। চলে যাচ্ছে আমার মাসি, আবার দেখা হবে কবে বলে দাও, আবার কবে দেখা হবে?
তুই যাস, ফিরে আস, ঘুরে আসিস।
অনেকদিন পর দেখা হয়েছে মাসির সাথে, কিন্তু চলে যাচ্ছে, টাইম দিতে পারলো না বেশিক্ষণ, আবার আসবে পরে। ছেড়ে চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি আমাদের ঘর থেকে, টাটা। আমাদের ঘরে ঘুরতে এসেছিল, আর আসবে আমার সে আসবে আবার।
দরজাটা
হ্যাঁ যা, হ্যাঁ মা চলে আসবে এক্ষুনি, ছাড়তে যাচ্ছে। হুম কেউ তো আর শুলাম না, আমরা এখন দুপুরবেলায় বাইরে বসে আছি। আর এই যে কে কে ভালোবাসুন, ফ্রিজের মধ্যে লস্যিটাকে জমিয়েছি, পুরো বরফ করে এখন খাচ্ছি। হ্যাঁ মুনু বাইরে চলে গেছে, দেখেছো? একটু সুযোগ পেলে বাইরে চলে যায়। হুম ফ্রিজের মধ্যে জমিয়েছি, দুদিন ধরে খাচ্ছিলাম না, আজকে বের করে। এখন সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে ডিমের পোচ, আর ডিমের এখানে একটু টোস্ট বানালাম, আর থামস আপ রয়েছে সঙ্গে, খাবো।
জানলা দিয়ে তুমি এখানটা রাখো, ফেলে দেবো। জানলা দিয়ে কিছু খুলো না, জানলা পরিষ্কার।